হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের এক ভাই কমেন্ট করেছিলেন যে ব্র্যান্ড হোয়াইট লিস্টিং কিংবা ব্র্যান্ড অ্যাপ্রুভাল প্রসেস সম্পর্কে তিনি একটু জানতে চান। তো আমাদের প্রাইভেট ফেসবুক গ্রুপের ওয়েবিনারে এটা নিয়ে কথাবার্তা বলার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু এই টপিকটা একটু বড় টপিক এবং এটা একটু দেখাইলে আপনাদের জন্য সুবিধা হয়, সেহেতু আমি সিদ্ধান্ত নিলাম যে ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো প্রসেসটা, যাতে সবাই এই জিনিসটা জানতে পারেন এবং আপনারা একই পদ্ধতি ফলো করে আপনারা নিজেদের ব্র্যান্ড অ্যাপ্রুভাল বা হোয়াইট লিস্টিংটা কমপ্লিট করতে পারেন। সো তার আগে একটু বলে নিই যে ব্র্যান্ড হোয়াইট লিস্টিং কিংবা অ্যাপ্রুভাল জিনিসটা আসলে কি। তো অ্যামাজনে জানেন যে যদি আপনি ব্র্যান্ড হিসেবে সেল করতে চান তাহলে আপনাকে একটা ট্রেডমার্ক ফাইল করতে হবে বা ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে, অর্থাৎ আপনাকে ব্র্যান্ডটা রেজিস্ট্রেশন করতে হবে। তো ব্র্যান্ড রেজিস্ট্রেশন করার পর আপনার ব্র্যান্ডটা রেজিস্টার্ড হিসেবে অ্যামাজনে আপনি লিস্ট করতে পারবেন এবং সেইভাবে আপনার প্রোডাক্টগুলো ওই ব্র্যান্ডের আন্ডারে সেল করতে পারবেন। তো আমরা যারা নতুন সেল করব তাদের অনেক সময় দেখা যায় যে এই ট্রেডমার্ক করা বা এই ব্র্যান্ড রেজিস্ট্রি করার বাজেট থাকে না, বা এত ঝামেলা নেয়ার মতো অবস্থা থাকে না, বা এই প্রসেসগুলো আসলে শুরুর দিকেই আসলে অনেকটা সহজ হয় না। তো তাদের অনেকেই এগুলো ছাড়াই ব্যবসা শুরু করেন। তো যেটা হয় যে অনেকেই জানেন না যে এগুলো ছাড়া ব্যবসা শুরু করার পর প্রোডাক্টটা যখন লিস্ট করেন তো তারা জানেন না যে এই প্রোডাক্টটা কি কোন ব্র্যান্ডের আন্ডারে করবেন, কারণ যেহেতু তাদের ব্র্যান্ডটা ট্রেডমার্ক করা নাই তো তারা ভাবেন যে আমার প্রোডাক্টটা তো আসলে কোনো ব্র্যান্ডের আন্ডারে আমি সেল করতে পারবো না। তো আসলে এই ধারণা সত্যি না। আপনি যদি চান ট্রেডমার্ক ফাইল ছাড়াও, অর্থাৎ ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন ফাইল করা ছাড়াও আপনি একটা ব্র্যান্ড অ্যামাজন থেকে অ্যাপ্রুভ করে নিতে পারবেন এবং সেই ব্র্যান্ডের আন্ডারে আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাকে কোনো ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে না, কোনো ব্র্যান্ড রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করার প্রয়োজন নাই। কিন্তু যেই ব্যাপারটা এখানে আছে সেটা হচ্ছে যে আপনি যেই ব্র্যান্ড রেজিস্ট্রি করা থাকলে আপনি যেই ফিচারগুলো অ্যামাজন থেকে পাইতেন এখানে কিন্তু সেই ফিচারগুলো আপনি পাবেন না, কিন্তু আপনার প্রোডাক্টটা একটা ব্র্যান্ডের আন্ডারে সেল করতে পারবেন। তো যদি ব্র্যান্ডের আন্ডারে সেল না করি তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আপনার প্রোডাক্টটা নন ব্র্যান্ডেড হিসেবে কাস্টমারদের কাছে যাবে। যেই প্রোডাক্টটা যখন কাস্টমার দেখবে তখন এই প্রোডাক্টের উপরে জেনেরিক লেখা থাকবে, মানে প্রোডাক্টের নিচে ছোট্ট করে জেনেরিক লেখা থাকবে। যেমন আপনারা যদি দারাজ ই-কমার্স ওয়েবসাইটে যদি পারচেস করে থাকেন, দেখবেন যে অনেক সময় প্রোডাক্ট পেজে গেলে দেখা যায় যে লেখা থাকে নন ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো এরকমই আর কি ওই প্রোডাক্টগুলো আপনার নন ব্র্যান্ডেড থাকবে। আর আরেকটা যে বড় অসুবিধা, এটা হচ্ছে কাস্টমার পার্সপেক্টিভে অসুবিধা, কারণ কাস্টমার অনেক সময় যদি দেখে যে এটা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট, তো বুঝতেই পারতেছেন একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে। আর আরেকটা অসুবিধা হচ্ছে যে যদি কোনো অসাধু ব্যবসায়ী অর্থাৎ অসৎ কোনো সেলার যদি দেখে যে আপনার প্রোডাক্টটা নন ব্র্যান্ডেড জেনেরিক, তার মানে সে বুঝতে পারবে যে আপনি একজন রুকি বা বিগিনার সেলার, আপনাকে অ্যাটাক করা সহজ, তখন সে আপনার লিস্টিং এর উপরে সে সেল করা শুরু করবে, আপনাকে বাই বক্স নিয়ে যথেষ্ট ভোগাবে। সো এটা আপনার জন্য অনেক টাফ হয়ে যাবে এই কম্পিটিশন থেকে বের হয়ে আসা। তো এইসব কারণবশত আপনি যদি একটা ব্র্যান্ডের আন্ডারে সেল করতে পারেন উইদাউট ফাইলিং এ ট্রেডমার্ক, তাহলে কিন্তু এই জিনিসটা মন্দ হয় না। তো অনেকেই এই প্রসেসটাকে ব্র্যান্ড হোয়াইট লিস্টিং বলেন, বাট এটার অ্যাকচুয়াল নামটা হচ্ছে ব্র্যান্ড অ্যাপ্রুভাল। সো অ্যামাজন থেকে আপনি উইদাউট ফাইলিং এ ট্রেডমার্ক অথবা brand registry কিভাবে ব্র্যান্ড অ্যাপ্রুভালটা নেবেন, আজকে সেই প্রসেসটা আপনাদেরকে লাইভ দেখাবো। সো ইন্ট্রো কথাবার্তা আমরা মোটামুটি বললাম, বুঝলাম জিনিসটা কি, কেন, কি বিষয়। তো চলুন এবার আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখানে লাইভ দেখি যে এই প্রসেসটা আমরা কিভাবে কমপ্লিট করব, কিভাবে ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন ফাইল করা ছাড়াও আমি আমার একটা ব্র্যান্ড অ্যামাজন থেকে অ্যাপ্রুভ করাই নিতে পারবো এবং সেই ব্র্যান্ডের আন্ডারে আমার প্রোডাক্ট সেল করতে পারবো।
তো যেটা আমরা বলছিলাম যে আমরা আসলে লাইভ এখন দেখব যে কিভাবে আমরা ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন ফাইল করা ছাড়াও একটা ব্র্যান্ড অ্যামাজনের কাছ থেকে অ্যাপ্রুভ করাইতে পারি বা ব্র্যান্ড অ্যাপ্রুভালের ক্ষেত্রে কী কী জিনিস লাগে। তো চলুন আমরা সরাসরি একটা স্ক্রিনে চলে যাই এবং আমরা দেখি যে প্রসেসটা কিভাবে করে। সো প্রথমেই চলেন আমরা একটা প্রোডাক্ট অ্যাড করি এবং অ্যাড করা থেকে আমরা দেখি যে বিষয়টা আসলে কিভাবে কাজ করে। তো আমরা এখানে একটা র্যান্ডম প্রোডাক্ট দিয়ে ট্রাই করছি এবং দেখেন যে প্রোডাক্টটা তৈরি করার আগ মুহূর্তে ঠিক ব্র্যান্ড নেমের জায়গায় এরকম একটা অপশন দেখাচ্ছে। তো আমরা এখানে ব্র্যান্ড নেমটা আমরা একটা যে ব্র্যান্ডটা আমরা আসলে অ্যাপ্রুভ করাইতে চাই, তো আমার ক্ষেত্রে আমি ধরে নিলাম যে নাইমস কিচেন। তো এই ব্র্যান্ডটা আমরা লিস্ট করাইতে চাই বা এই ব্র্যান্ডের আন্ডারে আমি প্রোডাক্ট সেল করতে চাই। তো যখনই আমি ব্র্যান্ড নেমটা দিব এবং এটা যদি ব্র্যান্ড রেজিস্ট্রেশন করা না থাকে কিংবা ট্রেডমার্ক করা না থাকে বা অ্যামাজন থেকে অ্যাপ্রুভাল নেওয়া না থাকে, তাহলে ওরা একটা এরর মেসেজ দেখাবে আমাদেরকে। তো চলুন আমরা একটু বাইরে বের হই। তো অনেক ক্ষেত্রে এই এরর মেসেজটা আসলে দেখায় না। তো যদি না দেখায় সেটারও একটা ওয়ে আছে। যেমন আমার এইখানে যখন আমি ব্র্যান্ড নেম দিলাম আমাকে এখনো এরর মেসেজ দেখাচ্ছে না। তো চলুন আমরা দেখি যে এরর মেসেজটা দেখায় কিনা। এই যে দেখেন এখন কিন্তু ওরা আমাকে দেখাচ্ছে। তো এখানে আমি যে যখন সিলেক্ট করেছি যে I don't have a product ID, তখন ওরা আমাকে এক্সামশনের ব্যাপারে বলছে, বাট আমার অবশ্যই একটা ভ্যালিড ইউপিসি কোড লাগবে। তো আমি এই উদাহরণের স্বার্থে যে কোনো একটা ইউপিসি র্যান্ডম একটা কোড কোথাও থেকে নিয়ে আসছি এবং সেটা দিয়ে আমরা একটু ট্রাই করে দেখি আসলে এই মেথডটা কাজ করে কিনা। দেখেন এখানে আমি যখন একটা ইউপিসি কোড দিলাম এবং নাম্বারটা সিলেক্ট করলাম, তাহলে ওরা আমাকে এখন বলতেছে যে ব্র্যান্ড নেম অ্যাপ্রুভাল রিকোয়ার্ড। তো তোমার এই ব্র্যান্ডটা অ্যামাজনে অ্যাপ্রুভ অবস্থায় নাই। You have entered a brand name that has not been approved by Amazon, so you need to apply for approval to list products using this brand name. তো আপনি সেই ক্ষেত্রে যেটা করবেন যে অ্যাপ্লাই টু সেল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যামাজন আপনাকে এইরকম একটা ইন্টারফেসের সামনে নিয়ে যাবে।
তো এখানে আসলে আপনাকে ওরা দেখাচ্ছে বা এই ভিডিওতে ওরা আসলে ইনস্ট্রাকশন দিচ্ছে। তো চলুন দেখি যে কি কি ইনফরমেশন আমার প্রয়োজন। প্রথমে বলছে যে submit required information. So this is a brand approval application for Naim's Kitchen, মানে আমার যেই ব্র্যান্ডটা আমি লিস্ট করতে চাচ্ছি বা অ্যাপ্রুভ করাইতে চাচ্ছি। Brand name need to be approved by Amazon before they can be used by seller. So এখানে নর্মাল কিছু পলিসি এবং কিছু কথাবার্তা আছে এবং এখানে দেখেন বলা আছে যে please leave this workflow and enroll in brand registry instead. যদি আপনার ট্রেডমার্ক করা থাকে, রেজিস্ট্রেশন অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করছেন সেটা পেন্ডিং অবস্থায় আছে অথবা অলরেডি ডান, তাহলে সেই ক্ষেত্রে ব্র্যান্ড রেজিস্ট্রিতে এনরোল করতে বলছে। তো এই ক্ষেত্রে আমার যেহেতু ট্রেডমার্ক ফাইল করা নাই, সেহেতু ওই ব্র্যান্ড রেজিস্ট্রিতে আমি এনরোল করব না। তো প্রথম যে জিনিসটা ওরা চাচ্ছে সেটা হচ্ছে অপশনাল ব্র্যান্ড ওয়েবসাইট ইউআরএল। তো আমার একটা ওয়েবসাইট লাগবে naimskitchen.com এই নামে, বা naimskitchen.org বা naimskitchen dot whatever, মানে যেটাই যেই ডোমেইনই পান বা .com সবসময় আমি প্রেফার করি। তো এটা দেখেন অপশনাল, এটা না থাকলেও সমস্যা হচ্ছে না। কিন্তু আমি আপনাদের সবাইকে রেকমেন্ড করবো যে যদি আপনার ব্র্যান্ড আপনি যদি অ্যাপ্রুভ করাইতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই একটা ডোমেইন পারচেস করে নেবেন। ডোমেইন আসলে খুবই কম টাকায় এখন পাওয়া যায়, এটা আপনারা সবাই জানেন। সো যে ব্র্যান্ডটাই আপনার, যে ব্র্যান্ডের নামই আপনি অ্যাপ্রুভ করাইতে চান সেটার নামে একটা ডোমেইন পারচেস করে রাখবেন এবং সেইখানে আপনি একটা মানে অ্যাটলিস্ট আপনার যেই প্রোডাক্টটা আপনি সেল করতে চান সেই প্রোডাক্টের কিছু ছবি সহ প্রোডাক্টটা আপলোড করে রাখবেন, যাতে অ্যামাজন সেটা দেখতে পারে। এটা একটা ভ্যালু অ্যাড করে, খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। যদিও এটা অপশনাল বলছে, তারপর আমি প্রেফার করবো যে আপনারা একটা ডোমেইন কিনে রাখবেন। এর পরের অংশটিতে আমরা যদি যাই যে সাবমিট ডকুমেন্টস কি চাচ্ছে এখানে, চলেন আমরা একটু দেখি। এখানে বলতেছে include an image of your brand's logo without the other products in the picture, label the image file as your brand name. Example, if your brand name is called brand image, label the file to brandimage.png. এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ, একটু বোঝার চেষ্টা করেন। তো প্রথমে বলছে যে include an image of your brand's logo without other products in the picture. তো আপনার ব্র্যান্ডের যেই লোগো, সেই লোগোটা ইনক্লুড করতে বলছে, ইনক্লুড অ্যান ইমেজ, ঠিক আছে, of your brand's logo without other products in the picture এবং label the image file. Image ফাইলের নামটা কি রাখতে বলছে, আপনার যেই ব্র্যান্ড নেমটা থাকবে সেই ব্র্যান্ড নেম দিয়ে নামকরণটা করতে বলছে। যেমন ধরেন এখানে উদাহরণ বলতেছে যদি আপনার নামটা থাকে, if your brand is called brand image, তো আমার ক্ষেত্রে নাইমস কিচেন, তাহলে আমি সেই ফাইল মানে যে লোগো ফাইলটা, সেই লোগো ফাইলটার নামকরণ কিভাবে করব, naims_kitchen.png, naims_kitchen.png। আপনার ক্ষেত্রে যেই নামটা হবে সেইভাবে আপনি যদি দুইটা ওয়ার্ডের নাম হয় তাহলে মাঝখানে একটা আন্ডারস্কোর দিবেন, যদি তিনটা ওয়ার্ডের নাম হয় তাহলে মাঝখানে আন্ডারস্কোর দিয়ে তিনটা ওয়ার্ড আলাদা আলাদা করে লিখবেন এবং .png লিখবেন।
তারপরে যেটা বলতেছে, at least two images of your brand Naim's Kitchen's products and packaging. তার মানে অ্যাটলিস্ট দুইটা ইমেজ লাগবে আপনার যে ব্র্যান্ডটা সেই ব্র্যান্ডের প্রোডাক্ট এবং প্যাকেজিং, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টের প্যাকেজিংয়ের উপরে এই যে নামটা আপনার ব্র্যান্ডের এবং আপনার যে ইউপিসি কোডটা সেই ইউপিসি কোডটা এবং ব্র্যান্ডের নামটা এবং লোগোটা যাতে থাকে প্রোডাক্ট প্যাকেজিংয়ের উপরে, এবং প্যাকেজিং এবং প্রোডাক্টের আপনার দুইটা ছবি দেওয়া লাগবে, অ্যাটলিস্ট টু ইমেজেস। আপনি যদি বেশি দেন সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো। এখন দেখেন ডকুমেন্টগুলো কি কি ক্রাইটেরিয়া ফলো করতে হবে এখানে ওরা বলে দিচ্ছে। তো প্রথমেই বলছে যে product pictures should not be blurry or truncated, the text in the images like the brand must be legible. So এটা আপনারা বুঝতেই পারতেছেন যে আপনাকে যেটা বলছে সেটা হচ্ছে যে প্রোডাক্টের যেই ছবিটা আপনি দিবেন সেটা অবশ্যই অস্পষ্ট না হয় এবং যাতে কোনো সাইড থেকে ক্রপড না হয়। Text in the images like the brand must be legible. So ইমেজে যেই টেক্সটটা, যেই ধরনের টেক্সট থাকবে সেই টেক্সটটা যেন খুবই পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে দেখা যায়। ধরেন আপনার ব্র্যান্ডের যে নেম বা লোগো সেটা যেন পরিষ্কারভাবে দেখা যায়। দ্বিতীয় যেটা কথাটা ওরা বলছে, branding on your product or packaging must match Naim's Kitchen exactly, differences in capitalization allowed. তো এখানে যেটা বলছে যে আপনার যেই নামটা নাইমস কিচেন, অর্থাৎ যেই ব্র্যান্ডটা আপনি অ্যাপ্রুভ করাইতে চাচ্ছেন, প্রোডাক্ট অথবা প্যাকেজিং এর যেই নামটা সেটার সাথে এক্স্যাক্টলি ম্যাচ করতে হবে। যদিও যদি ক্যাপিটালাইজেশনে উল্টাপাল্টা হয়, অর্থাৎ নাইমসের এই বড় হাতের ছোট হাতের হইলে সমস্যা নাই, কিন্তু নামটা যেন এক্স্যাক্টলি সিমিলার হয়, ব্র্যান্ড নেমটা যাতে ম্যাচ করে আপনি যে ব্র্যান্ড নেমটা অ্যাপ্রুভ করাইতে চাচ্ছেন। The pictures are taken by you and items are handheld or placed on a table. Digitally altered or photoshopped images will result in your application being declined. এখানে দেখেন কি বলছে যে যে পিকচারগুলো আপনার নিজের আপনাকে নিজেকেই নিতে বলছে এবং যেই প্রোডাক্টটা সেটা হাতে ধরে ছবি তুলতে বলছে অথবা টেবিলে রেখে ছবি তুলতে বলছে। তো এটা সাধারণত আপনার এটা দিয়ে প্যানিক হওয়ার কারণ নাই, কারণ আপনার এটা নিজে না করলেও চলবে। আপনি এই প্রসেসগুলো কিভাবে করবেন সেটাও আমি পরে বলবো। তো ডিজিটালি অল্টার্ড অথবা ফটোশপড ইমেজ, তার মানে বোঝাই যাচ্ছে যে আপনি এটা জাস্ট একটা ডিজাইন করে ফটোশপ দিয়া আপনি কোনোভাবেই পার পাবেন না। কারণ হচ্ছে যে ইউজুয়ালি যদি আপনি অল্টার করেন কোনো ডকুমেন্ট কিংবা ফটোশপের মাধ্যমে কোনো ডকুমেন্ট করেন, এটা মেটাডাটার মাধ্যমে চেক করা যায়। সো এটা করে কোনো লাভ হবে না, অ্যামাজন এটা ধরে ফেলবে। সো এটা আমি কখনোই রেকমেন্ড করবো না। অবশ্যই এটা রিয়েল ছবি তুলতে হবে, হাতে ধরে যেভাবে ওরা বলছে সেভাবেই তুলতে হবে। The branding Naim's Kitchen must be stamped, stitched, printed or stick on the product and or packaging so that it is not easily removable. If apparel or jewelry, branded hand tags are acceptable. তাহলে এখন দেখেন এখানে বিষয়টা কি বলছে, যেই ব্র্যান্ডের নামটা বা লোগোটা সেটা অবশ্যই আপনার প্রোডাক্ট প্যাকেজিং এর গায়ে অথবা প্রোডাক্টের গায়ে লাগানো থাকতে হবে এমনভাবে যেটা সহজে রিমুভ করা যায় না। তো সেই ক্ষেত্রে আমি রেকমেন্ড করবো প্যাকেজিং অবশ্যই প্রিন্ট করে লোগোটা, এটা স্টিকার উপরে লাগাই দিলে হবে না। ধরেন আপনি একটা ব্র্যান্ড নাম দিয়ে একটা স্টিকার ডিজাইন করলেন, তারপরে সেটা আপনার প্যাকেজিং এর গায়ে স্টিকারটা পেস্ট করে দিলেন, তাহলে ওরা অ্যাপ্রুভ করবে না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা কাস্টম প্যাকেজিং তৈরি করতে হবে, যে প্যাকেজিংয়ে আপনার ব্র্যান্ড নেমটা, আপনার লোগো এগুলো প্রিন্ট করা অবস্থায় থাকবে। তাহলে সেক্ষেত্রে ইজিলি রিমুভ করার কোনো সুযোগ নাই। এখানে দেখেন দুইটা জিনিস বলছে, প্রোডাক্ট অ্যান্ড অর প্যাকেজিং, তার মানে প্রোডাক্টেও যদি থাকে অথবা প্যাকেজিংয়েও থাকে, অ্যান্ড অর মানে হচ্ছে দুইটাই অ্যাকসেপ্টেবল। যদি আপনার প্রোডাক্টের গায়েও আপনার লোগো বা ব্র্যান্ডের নাম, অ্যাটলিস্ট নাম বা লোগো যে কোনো একটা কিছু থাকে, আর প্যাকেজিং এর গায়ে যদি ব্র্যান্ডের নাম লোগো ক্লিয়ারলি থাকে, ইউপিসি কোড থাকে, যেটা কাস্টম প্রিন্ট করা থাকে অবশ্যই স্টিকারের মাধ্যমে না, সেই ক্ষেত্রে ওরা অ্যাকসেপ্ট করবে। আর যদি আপনি জুয়েলারি কিংবা ক্লোদিং আইটেম সেল করেন, তাহলে সেই ক্ষেত্রে যে ট্যাগটা থাকে না প্রোডাক্টের বা জুয়েলারির ক্ষেত্রে বা ক্লোদিং এর ক্ষেত্রে যে ট্যাগ থাকে, সেই ট্যাগ ওরা অ্যাকসেপ্ট করবে। অর্থাৎ সেই ট্যাগের যদি আপনার ব্র্যান্ডের নেম ডিটেলস থাকে সেগুলো ওরা অ্যাকসেপ্ট করবে। কিন্তু এছাড়া অন্য যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই এটা এমনভাবে লাগানো থাকতে হবে যাতে এটা ইজিলি রিমুভ করা না যায়। অর্থাৎ এখানে ওরা মেইনলি বলছে যে কোনো স্টিকারের মাধ্যমে পেস্ট করে দিবা সেটা হবে না, তোমাকে অবশ্যই প্রিন্টেড অবস্থায় থাকতে হবে, তোমার প্যাকেজিং এর গায়ে অথবা তোমার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টে খোদাই করা থাকতে হবে তোমার ব্র্যান্ডের নেম অথবা লোগো, যাতে ওরা সহজে এটা বুঝতে পারে। If requesting a GTIN exemption, images should include all sides of your product and packaging or should not have a GS1 barcode. If GS1 barcode is present, you may use it as the product ID. এখন এখানে ব্যাপারটা হচ্ছে GTIN exemptionটা কি, এটা নিয়ে এখন আলোচনা করবো না এই ভিডিওতে। বাট ব্যাপারটা হচ্ছে যে যদি আপনার প্রোডাক্টের GTIN এক্সেমশনের মধ্যে পড়ে, অর্থাৎ আপনার প্রোডাক্টটা হ্যান্ডিক্রাফট বা এই জাতীয় আইটেম হয় যেটাতে GTIN প্রয়োজন নাই, অর্থাৎ কোনো কোড প্রয়োজন নাই, সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টের ইমেজ, অর্থাৎ images should include all size of your product and packaging, যেহেতু আপনার কোনো ইউপিসি কোড নাই। আর যদি থাকে তাহলে সেটাও প্রেজেন্ট থাকতে হবে। সো এখন যদি আমরা পুরো প্রসেসটা সামারাইজ করি এবং সবার শেষে এখানে আপনি ফাইলসগুলো ড্রপ করবেন এবং সবার শেষে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন অথবা যে ফোন নাম্বারটার মাধ্যমে ওরা সরাসরি আপনাকে রিচ আউট করতে পারবে সেটা দিবেন। এইখানে আপনার বাংলাদেশের যে ফোন নাম্বার +880 দিয়ে শুরু করে তারপরে বাংলাদেশের ফোন নাম্বারটা দিবেন। আর এখানে অবশ্যই যে ইমেল অ্যাড্রেসের আপনার সেলার সেন্ট্রাল রেজিস্ট্রেশনের সময় ব্যবহার করছেন সেটা দিবেন, সেটাই প্রেফার্ড। এখন যদি আমরা সামারাইজ করি যে আমার কি কি লাগবে তাহলে, সো প্রথমে আমাকে আমার যে ব্র্যান্ড নেমটাকে আমি অ্যাপ্রুভ করাইতে চাচ্ছি সেই ব্র্যান্ড নেমের জন্য একটা ডোমেইন পারচেস করতে হবে, এক্স্যাক্টলি যেই নামে আমি ব্র্যান্ডটা আমি অ্যাপ্রুভ করাইতে চাচ্ছি। তো যদি দেখেন আমার ক্ষেত্রে আমি নাইমস কিচেন বলছি, সো naimskitchen.com নামে আমার একটা ওয়েবসাইট বা একটা ডোমেইন পারচেস করতে হবে এবং একটা ডিফল্ট বা একটা ধরেন খুবই বেসিক একটা ওয়েবসাইট আমি রেডি করে রাখবো যেখানে আমার প্রোডাক্টটা আপলোড করা অবস্থায় থাকবে এবং প্রোডাক্টের ছবি বা ইমেজ, প্রোডাক্টের ইমেজ এবং কিছু প্যাকেজিং এর ইমেজ থাকবে, যাতে অ্যামাজন প্রয়োজনে ওখানে গিয়ে ভেরিফাই করতে পারে। এটা একটা ভ্যালু অ্যাড করে।
আর দ্বিতীয় ক্ষেত্রে যেই জিনিসটা আমরা বুঝতে পারলাম যে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্র্যান্ডের যেই লোগো, সেই লোগোটার একটা ছবি আপলোড করতে হবে। তবে সেই লোগোর যে ফাইল নেমটা, সেই ফাইল নেমটা আমরা ব্র্যান্ডের নাম দিয়ে করব। এবং ব্র্যান্ডের নাম যদি দুই ওয়ার্ডের হয় মাঝখানে বা তিন ওয়ার্ডের হয়, অর্থাৎ একের বেশি ওয়ার্ড হইলে সেপারেট করব আমরা আন্ডারস্কোর দিয়ে। এইভাবে আমরা নামগুলা আলাদা করব। আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে, মানে প্রোডাক্টের বাকি যে ইমেজগুলো আপনারা দিবেন বা প্যাকেজিং এর ইমেজগুলো দিবেন, সেগুলোর ক্ষেত্রেও এই ধরনের একটা সহজ নাম, ফাইলের নাম আপনারা সিলেক্ট করে রাখতে পারেন বা ট্রাই করতে পারেন, যাতে এটা ইজিলি বোঝা যায়। তো এটা আপনার জন্য সুবিধা হবে, যারা চেক করবে তাদের জন্য সুবিধা হবে। সো প্রথম যেটা আমরা যা বুঝলাম যে লেবেল the image file, যে ইমেজ ফাইল অর্থাৎ লোগো, সেটা আপনাকে এইভাবে এভাবে দিতে হবে। এরপর অ্যাটলিস্ট দুইটা ইমেজ আপনাকে দিতে হবে, যেটা আপনার ব্র্যান্ড নেম, যেটা নাইমস কিচেন, সেইটার প্রোডাক্ট এবং প্যাকেজিং এর গায়ে যে আছে এটার উপরে এটার প্রমাণ করার জন্য আপনাকে অ্যাটলিস্ট দুইটা ছবি দিতে হবে। আপনি যদি দুইটার বেশি দেন আপনার জন্য ভালো। তো এখন এই প্রসেসটা কিভাবে করবেন সহজ ভাষায়, যখন আপনি প্রোডাক্টটা রিসার্চ করে ঠিকঠাক শিওর আপনি যেই প্রোডাক্টটা আপনি পারচেস করবেন, সাপ্লায়ারের সাথে কথা বলে আপনি সাপ্লায়ারকে এই বিষয়গুলো, যেই ম্যানুফ্যাকচারার বা সাপ্লায়ারের মাধ্যমে আপনি প্রোডাক্টটা কিনবেন তাকে এই বিষয়টা বলবেন এবং তাকে বলবেন যে আমার কাস্টম প্যাকেজিং লাগবে এবং এইভাবে আমি প্যাকেজিংটা করতে চাই, আমার ব্র্যান্ডের নেম এবং আমার লোগো প্যাকেজিং এর উপরে থাকবে এবং ইউপিসি যে কোডটা, বারকোডটা, সেটাও থাকবে। তো এইভাবে করে আমি আমার প্যাকেজিংটা ডেভেলপ করতে চাই। তো এটা সাপ্লায়ারকে বললে তারপর ওদের সাথে এগ্রিমেন্ট করে সব যখন ঠিকঠাক হবে। তো এখন ইনিশিয়ালি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ধরেন আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্ডার প্লেস করতে হবে যদি আপনি প্যাকেজিং এর পারচেস করতে চান। তো যেহেতু আপনার কাস্টম প্যাকেজিং প্রিন্ট করা থাকবে, সো একটা নির্দিষ্ট পরিমাণ অর্ডার আপনাকে প্লেস করতে হবে। সো ইউজুয়ালি প্যাকেজিং কস্ট খুব একটা বেশি হয় না, আপনার এই ক্ষেত্রে আসলে একটা বেসিক প্যাকেজিং হলেই হয়। সো এই জিনিসটা জাস্ট অ্যাপ্রুভ করানোর জন্য। তো এটার ক্ষেত্রে যেটা হয় যে আপনি সাপ্লায়ারের সাথে এটা কথাবার্তা বলে একটা ওয়ে আউট বের করে নেবেন, যার মাধ্যমে যে কোনো একটা বা দুইটা স্যাম্পল প্যাকেজিং এ রেডি করা যায়, খুব দ্রুত রেডি করা যায় এবং সেই স্যাম্পলে এক্স্যাক্টলি আপনার প্রোডাক্টের লোগো, প্যাকেজিং এর গায়ে আপনার প্রোডাক্টের লোগো, ব্র্যান্ডের নেম প্রিন্ট করা অবস্থায় যাতে থাকে এবং অবশ্যই জেসন বারকোড যদি আপনার থাকে বা ইউপিসি কোড যদি থাকে সেটাও যেন থাকে। তো এগুলো যদি থাকে তাহলে আপনার প্যাকেজিং কমপ্লিট। এরপরে প্রোডাক্টটা, যেই প্রোডাক্টটাই হোক, এখন এই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে প্রোডাক্টের গায়ে আপনার বারকোড, সরি আপনার প্রোডাক্টের আপনার ব্র্যান্ডের নেম বা লোগো যদি নাও থাকে ইউজুয়ালি সমস্যা হয় না। যদি আপনার প্রোডাক্টের প্যাকেজিং থাকে এবং সেটা দিয়ে এটা কাভার করা যায়। এখানে দেখেন সবার লাস্ট পয়েন্টের আগের পয়েন্ট ওরা বলে দিছে যে এন্ড অথবা অর, অথবা তার মানে হচ্ছে এখানে ওরা এমন না যে রিজেক্ট করে দিবে। সো আপনি যদি শুধুমাত্র আপনার প্যাকেজিংটা তৈরি করেন এমনভাবে যেই প্যাকেজিং এর গায়ে আপনার ব্র্যান্ডের নেম, লোগো বা যত ডিটেলস আছে সবকিছু থাকলো, যেইটার ছবি প্লাস হচ্ছে আপনার প্রোডাক্টের ছবি অবশ্যই দিতে হবে। সো আপনি আপনার প্রোডাক্টের ছবি এবং আপনার প্যাকেজিং এর কয়েকটা ছবি সুন্দরভাবে তুলবেন এবং যেভাবে অ্যামাজন থেকে ওরা বলছে, রেকমেন্ড করছে যে আপনার সাপ্লায়ারকে বলবেন যে হাতে রেখে একটা ছবি তুলতে, টেবিলে রেখে কিছু ছবি তুলতে, সেই সমস্ত ফাইলসগুলো সুন্দরভাবে নামকরণ করে সুন্দরভাবে আপনি এখানে ওদেরকে ড্রপ করে দিবেন। এবং দেখেন এখানে ফাইলস টাইপও বলা আছে, পিডিএফ, ডকএক্স, পিএনজি, জিআইএফ, এগুলো হচ্ছে ফরম্যাট, জেপিজি, আর 10 MB হচ্ছে ম্যাক্স ফাইল সাইজ। তো অবশ্যই এগুলো চেক করে নেবেন। আর জিটিআইএন এর ক্ষেত্রে যেটা ওরা লাস্ট পয়েন্টে বলছে সেটা হচ্ছে যে যদি আপনার জিটিআইএন এক্সেমশন থাকে সেই ক্ষেত্রে প্রোডাক্টের সমস্ত সাইজের মানে সাইডের ছবি নিলেই হবে, GS1 barcode দরকার নাই, এবং should not have a GS1 barcode. এবং সেই ক্ষেত্রে এনশিওর করতে হবে আপনার প্রোডাক্ট প্যাকেজিং এ কোথাও GS1 barcode যাতে না থাকে। আর যদি if a GS1 barcode is present, you may use it to attach, sorry, you may use it as the product ID. তাহলে সেই ক্ষেত্রে প্রোডাক্ট আইডির জন্য আপনি GS1 barcode use করতে পারেন, যদি আপনি সরাসরি ইউপিসি কোডটাও এখানে পেস্ট করে দেন। এটা শুধু GS1 বারকোডের ক্ষেত্রে। ইউজুয়ালি GS1 থেকে বারকোড যদি আপনারা পারচেস না করেন, যে কোনো রেগুলার একটা ইউপিসি কোড পারচেস করেন, তাহলে সেই ক্ষেত্রে এটা নিয়ে এতটা ওরিড হওয়ার প্রয়োজন নেই। বেসিক্যালি আপনাকে যে কাজগুলো করতে হবে আমি আবার একটু সংক্ষেপে রিপিট করি, সেটা হচ্ছে যে সাপ্লায়ারকে বলতে হবে কাস্টম প্যাকেজিং বানানোর জন্য, এবং সেই কাস্টম প্যাকেজিংয়ে আপনার ব্র্যান্ডের নাম, লোগো, এই যে দুইটা জিনিস অবশ্যই থাকতে হবে। GS1 বারকোডটাও দিয়ে দিবেন, এটা দিয়ে দেওয়াটা ভালো, আমি প্রেফার করি। তো এটা দেওয়ার পরে সেই প্যাকেজিংয়ের কয়েকটা একেবারে চারপাশের কয়েকটা ছবি, মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কয়েকটা পিকচার তুলতে বলবেন এবং হাতে রেখে টেবিলে রেখে ছবি তুলতে বলবেন, এবং প্রোডাক্টেরও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কয়েকটা ছবি তুলতে বলবেন হাতে রেখে টেবিলে রেখে, প্রোডাক্ট সেপারেটলি, প্রোডাক্ট প্যাকেজিং পাশাপাশি রেখে, মানে যত অ্যাঙ্গেলে পরিষ্কারভাবে ছবি তোলা যায়, বোঝানো যায়, ঠিক সেইভাবে আর কি সুন্দরভাবে ছবি তুলবেন। এরপরে ফাইলগুলো সুন্দরভাবে নামকরণ করবেন, অবশ্যই ব্র্যান্ডের লোগো যেভাবে ওরা বলছে সেভাবে নামকরণ করবেন। এই সমস্ত কিছু একবার করে এখানে ফাইলসটা ড্রপ করে দিবেন। এরপরে ব্র্যান্ডের ওয়েবসাইটটা, যেটা ডোমেইনের কথা বললাম, সেটা রেডি করে এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সাবমিট করে দিবেন। এরপরে ওরা একটু সময় নেয়, সময় নিলে যদি সবকিছু ঠিকঠাক থাকে ওরা মূলত চেক করবে যে আপনার এই প্রোডাক্টের যা যা ডিটেলস ওরা চাইছে বা যেভাবে ওরা চাইছে আপনি আসলেই ব্র্যান্ডের ওনার কিনা, এটাই ওরা দেখতে চাবে। তো ইউজুয়ালি ওরা অ্যাপ্রুভ করে দেয়, কোনো সমস্যা করে না। সো thank you আবার সবাইকে। আশা করি পুরো প্রসেসটা দেখার পরে আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে আসলে ব্র্যান্ড আপনি অ্যাপ্রুভ করাবেন, ব্র্যান্ড অ্যাপ্রুভালটা কিভাবে নেবেন। আর যদি এটা না নিতে পারেন তাহলে আপনার প্রোডাক্টটা জেনারিক হিসেবে সেল করতে হবে, যেটা আসলে আমরা কেউই চাই না। আমরা সবাই চাই যে কোনো একটা ব্র্যান্ডের আন্ডারে সেল করতে পারলে ভালো হয়। So thank you everyone, thank you for watching.